আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও শুধু হাফ হাতার গেঞ্জি নিয়ে আমি হাজির হলাম। আমি মোহাম্মদ Najmul. যারা এই হাফ হাতার গেঞ্জিগুলো ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি সর্বনিম্ন রেটে আপনাদের কাছে পণ্য সেল দেওয়ার চেষ্টা করব এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 120 টাকা। যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চান তারা আমি ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আপনারা যদি আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করেন তাহলে সর্বোচ্চ 3 থেকে 4 দিনের ভিতরে আপনারা পণ্যটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আশা করি আপনারা আমার কাছ থেকে পণ্য নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।